আসসালামু আলাইকুম, welcome back to my channel. বাকি ব্লগ নিয়ে আবার চলে আসলাম। হোটেলে আমরা শাওয়ার নিয়ে তারপর রেডি হয়ে বের হয়ে গেলাম। আমরা এখন বাইরে চলে যাব ঘুরতে। আজকে যেহেতু প্রথম দিন, আজকে আমরা সবাই সেম ড্রেস পরেছি, সেম ডিজাইন, সব কিছু সেম। তো আজকে আমরা খুব কাছাকাছি থাকবো, বেশি একটা দূরে কোথাও যাব না। তো প্রথমেই আমরা সি বিচে যাব। তো সেখানে যেয়ে কিছুক্ষণ সূর্যাস্তের সামনে থাকবো, একটু ঘোরাফেরা করব। ওই যে এই সময়টা আমাদের কিছু ছবি তোলা হয়েছিল, কিন্তু ভিডিও করা হয়নি, যার কারণে সন্ধ্যা হয়ে গিয়েছে। এরপর আমরা এখন চলে যাচ্ছিলাম, দাঁড়িয়ে সূর্যাস্ত দেখেছিলাম এবং অনেকক্ষণ এখানে সময় কাটিয়েছি। এরপর সূর্যাস্ত শেষ হওয়ার পর যখন সন্ধ্যা হয়ে গিয়েছে, একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গিয়েছে, তখন আমরা আস্তে আস্তে সি বিচ থেকে বের হয়ে আসছিলাম। তো ইমিকো খুব মজা পাচ্ছিল। অনেক দিন পর আসলে এই বছরের জানুয়ারিতে আমরা গিয়েছিলাম, আবার ডিসেম্বরে যাওয়া হলো। এরকমই হয় সাধারণত, একবার বা দুবার আমাদের যাওয়াই হয় কক্সবাজার, কারণ আমার হাজব্যান্ডের খুবই পছন্দের জায়গা, সে অন্য কোথাও গেলেও কক্সবাজার একবার যাবেই। তো যাই হোক, তারপর আমরা সবাই হাঁটতে হাঁটতে আস্তে আস্তে সব সি বিচ থেকে বের হয়ে যাচ্ছিলাম মেন রাস্তার দিকে। তো সূর্যাস্তর সময়টা এত সুন্দর ছিল, আসলে এই সময়টা এখানে থাকতেই ভালো লাগে, যেতে ইচ্ছা করে না। যাই হোক, আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছিলাম। আর আজকে বললাম না, প্রথম দিন যেহেতু আজকে আমরা ঘুরবো, এই এলাকা দিয়েই ঘুরবো। আর এবার বেশি একটা কোথাও যাব না, কারণ সব জায়গা তো মোটামুটি ঘোরা হয়ে গিয়েছে আমাদের। তো অনেক আগে যেখানে গিয়েছিলাম ফার্স্টে ফার্স্টে এসে, তো চিন্তা আছে ওই জায়গাগুলোতেই যাব, ঘুরবো, কারণ অনেকদিন আবার যাওয়া হয় না, এর মধ্যে দু এক বছরে যেখানে যাওয়া হয়নি সেইগুলোতে যাব। যাই হোক, সামনে এগোতে এগোতে মাছ, প্রচুর মাছ। আর আমরা আসলে তো সবসময় মাছ ভাজা খাই, বিশেষ করে সমুদ্রের পাড়ে বা কাছাকাছি যে ছোট ছোট শপগুলো আছে, যেগুলো মাছের দোকান বলা হয়ে থাকে, সেইগুলোতে মাছ খেতে দারুণ মজা। সাধারণত হোটেলে যেসব মাছ খাওয়া হয় সেটা তো আলাদা জিনিস, আর এখানে সমুদ্রের পাড়ে বসে এবং এই ছোট ছোট দোকানগুলোতে মাছ পছন্দ করে তারপর তাদেরকে দেয়া, তারপর তারা সেটাকে ফ্রাই করে দেয় খুব সুন্দর করে, তারপর সেখানে বসে সেই পরিবেশে এই মাছ ভাজা খাওয়াটা দারুণ মজা। যাই হোক, ঘুরে ঘুরে দেখছিল আমার হাজব্যান্ড এবং আমাকে জিজ্ঞেস করছিল কি কি খাবো, তো আমি আমার পছন্দ মতো বলছিলাম। এরপর সামনে দেখলাম এই যে জুয়েলারি শপগুলো, এগুলো খুব ভালো লাগে। আগে অবশ্য অনেক কিনতাম যখন নতুন নতুন এসেছি। এরপর আমরা এখান থেকে আবার অন্য জায়গায় চলে যাচ্ছিলাম, অন্য বিচে, যার কারণে রিক্সায় একসাথে উঠেছি। এই অটোটাতে একসাথে সবাই উঠা যায়, যার কারণে সবাই মিলে মজা করতে করতে আমরা আবার সামনে অন্য একটা বিচের দিকে চলে যাচ্ছিলাম। ওই যে বললাম আজকে ঘুরবো শুধু সামনে এই এলাকা দিয়ে। তারপর ওখানে যে যেই দোকানগুলোতে আমরা গত বছর মাছ খেয়ে গিয়েছিলাম, ওরা খুব ভালো, ওখানে গিয়ে আমরা মাছ দেখছিলাম এবং পছন্দ করছিলাম। তো লবস্টার খাওয়ার খুব ইচ্ছে ছিল, যার কারণে আমার হাজবেন্ড প্রায় দোকানগুলোতেই দেখছিল, কিন্তু এত ছোট ছোট সাইজ খেতে ইচ্ছে করছিল না। তারপর আমরা এখান থেকে চিংড়ি ফ্রাই যেটা, সেটা নিয়েছিলাম, তারপরে কাঁকড়াটা নিয়েছিলাম, আমার বাচ্চারা খুব পছন্দ করে। এবছর বিক্রমপুর যেয়ে কাঁকড়া খেয়ে এত মজা পেয়েছে যে আমার বাচ্চারা এখন খুব মজা করে খায়। সবাই মিলে এখানে চিংড়ি আর কাঁকড়াটাই খাচ্ছিলাম ভাজা, আর অন্যান্য মাছ আমরা ওই ওই বিচে যে আবার খাবো, যার কারণে এখানে এইটুকুই আমরা অর্ডার করেছিলাম। দেখেন কিভাবে ইমিকো মজা করে খাচ্ছে, আর দেখে ভালো লাগছে, ওর এত প্রিয়, ওকে কিছু করে দেওয়া লাগে না, নিজে নিজেই পছন্দ করে বেছে খাচ্ছে। যাই হোক, আমাদের এখানে খাওয়া দাওয়া শেষ করে এর ঠিক পাশেই আচারের দোকান ছিল। আমরা কিন্তু এমন না যে আচার ভক্ত, নিজেরা আচার বানাই এবং নিজেরাই খাই, নিজেরা হাতের তৈরিটা। তো এখানে এই দোকানটাতে গত বছর খেয়ে গিয়েছিলাম, গত বছর ভুল বলছি বারবার, আসলে এই বছরে জানুয়ারিতে খেয়ে গিয়েছিলাম, এত মজা লেগেছে, বিশেষ করে জলপাইয়ের আচারটা আর এই বড়ইয়ের আচারটা। তো যাই হোক, আমার হাজব্যান্ড অনেকগুলো করে কিনে দিল, আমরা হাতে নিয়ে খেতে খেতে সোজা হাঁটতে শুরু করলাম। হেঁটে হেঁটে আমরা ওই বিচের দিকে যাব, যার কারণে দেখতে দেখতে যাচ্ছিলাম। আর মাঝে এত মাছের দোকান ছিল, আমার মাছের দোকানের সামনে আসলে বা সবজির দোকানের সামনে আসলে আমার ভিডিও করতে খুবই ভালো লাগে, ছবি তুলতে খুব ভালো লাগে। ওই যে আমার হাজবেন্ড, আমি যেহেতু বলেছি অয়েস্টার খাবো, যার কারণে সে বারবার প্রত্যেক দোকানে যে পছন্দ করছিল, কিন্তু প্রত্যেক দোকানে একটাই সমস্যা, সব ছোট ছোট ছিল, আমরা চাচ্ছিলাম একটু বড় সাইজের গুলো। যাই হোক, ঘুরে ঘুরে দেখছিলাম কিন্তু পছন্দ হচ্ছিল না। কিন্তু আমার কিন্তু ভিডিও করতে খুবই মজা লাগছে, কারণ এত সুন্দর লাগছে এই মাছগুলোকে দেখতে, আর ভিডিও করতেও মজা লাগছে। সবাই কি সুন্দর দরদাম করে কিনছে এই পরিবেশে, মানে এত ভালো লাগছিল। আর প্রত্যেক মাছের দোকানে এত ভিড় ছিল বলার মতন, সবগুলো মাছের দোকানে ভিড়। পাশেই ছিল ছোট্ট একটি শপ, এই শপটা আমি ঘুরে দেখলাম, ভালো লেগেছে আমার কাছে। এখানে সমুদ্রের স্মৃতি হিসেবে আপনি অনেক গিফট পাবেন। এই গিফটের দোকান থেকে আপনি যে কোনো কিছু আপনার পছন্দের মানুষের জন্য নিয়ে যেতে পারেন। যাই হোক, আবার হাঁটতে শুরু করলাম, আবারও মাছের দোকান, সমুদ্রের পাড়ে সব মাছের দোকান, জুয়েলারি দোকান, এগুলোই তো বেশিরভাগ থাকে। আর প্রত্যেক দোকানে যেই আমার হাজবেন্ড আমার পছন্দের মাছগুলো খুঁজে খুঁজে বের করছে কেনার জন্য। যাই হোক, তারপরে একটু একটু করে এগোতে থাকলাম, আর অনেক মাছ ছিল, আর প্রত্যেক দোকানে এই সময়টাতে সন্ধ্যাবেলা প্রচুর ভিড় থাকে। যাই হোক, সামনে এগোতে এগোতে দেখলাম এই যে জুয়েলারি দোকান, এই জুয়েলারি দোকানগুলো পাশাপাশি অনেক খাবারের স্টল। আর এটা ছিল ডিম পিঠা। আমার ছেলে ডিম পিঠাটা কেন যেন এত পছন্দ করে, ওর জন্য খুঁজতে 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 এই পিঠাটা বের করেছি, কারণ বেশিরভাগ ক্ষেত্রে এই পিঠার দোকানটা একটু কম বসে। এবার গিয়েও মাত্র দুটো লোককে পেয়েছি এই পিঠার জন্য। যাই হোক, ওর পছন্দ মতো ওকেও দিলাম, আমরা সবে একটু একটু করে খেলাম। খারাপ না, পিঠাটা ভালোই, কিন্তু আমার ছেলের কাছে সে খুবই পছন্দ, সে যে কয়দিন থাকে এই ডিম পিঠাটা খেয়ে থাকে। এরপর আমরা আবার সামনের দিকে এগোতে লাগলাম এবং সামনে শুটকির ছোট ছোট দোকান করেছে। আগে এই সাইডটাতে অনেক বড় এরিয়া জুড়ে শুটকি ছিল, এখন এগুলো ছোট ছোট দোকান আকারে বাইরে বসিয়ে দিয়েছে, যার কারণে শুটকির ছোট ছোট দোকান দেখে আমি একটু ভিডিও করলাম। দেখতে এত সুন্দর লাগছিল, শাড়ি বেঁধে কি সুন্দর শুটকির দোকানগুলো। আমার ছোট মেয়ে আগে আগে হাঁটছে আর আমি একটু একটু করে ভিডিও করছি, আমার কাছে খুব ভালো লাগছিল। আর শুটকি খেতে মজা, আমি যাওয়ার সময় প্রতি বছরই শুটকি বেশি বেশি করে নিয়ে যাই, একদম এক বছর যা লাগে, কিছু গিফটের জন্য নিয়ে যাই। এরপর আমরা এখান থেকে হেঁটে হেঁটে সামনের দিকে চলে গেলাম।
মজা?
হ্যাঁ।
ডিম পিঠা মজা?
হ্যাঁ, ঐশী।
অনেক দোকান ঘুরে মোটামুটি প্রায় দোকানই শেষ, সব দোকান ঘুরে শেষ পর্যন্ত এই দোকানে একটু বড় সাইজের লবস্টার পাওয়া গেল। তাও আমার হাজব্যান্ড এতে সন্তুষ্ট না, এগুলো তার কাছে ছোট লাগছে, আর একটু বড় সাইজের হলে ভালো হতো। অনেক খোঁজাখুঁজির পরে যাই হোক তাকে অর্ডার দেওয়া হলো, বলা হলো যে আপনি খুঁজে বের করে দেন। তারপর ভিতর থেকে অনেক লবস্টার বের করে তার থেকে একটু বড় সাইজ যেগুলো সেগুলো আমার হাজব্যান্ড আমার জন্য পছন্দ করে নিল। এখান থেকে চারটি লবস্টার সে ভাজার জন্য দিয়ে দিল। বলেছিল বারবিকিউ করার কথা, কিন্তু আমাদের কাছে ভাজাটাই পছন্দ, যার কারণে ভাজার জন্য এখান থেকে অর্ডার করে দিলাম আমরা, এবং তারা এগুলো নিয়ে ভিতরে নিয়ে সুন্দর করে ভেজে দিবে আমাদেরকে। তো আগেই পছন্দ করছে এবং পছন্দ করে বের করছে কোনগুলো ভালো এবং কোনগুলো খুব তাজা। তবে হ্যাঁ, কি জন্য আমার হাজব্যান্ড বারবার এমন করছে, এখানকার মানুষগুলো খুব চালাক, সাংঘাতিক চালাক। তারা কিন্তু খুব দ্রুত সবকিছু বের করে দিয়ে দিবে, আপনাকে বুঝতেও দিবে না। প্রথম প্রথম যখন এসেছিলাম তখন আমরা বুঝতাম না, প্রায় দশ বারো বছরের আগের কথা। তখন যখন এসেছি বুঝতাম না, অনেকে বলে দিয়েছে, এটা শিখে দিয়েছে, তারপর থেকে শিখে ফেলেছি। এরপরে বাবুটা এসে আমার সাথে দুষ্টুমি করছে এটা কেনার জন্য, কিন্তু আমি তো নিব না, আমার কাছে এগুলো এখন আর ভালো লাগে না। এরপর মাছটা ভাজার জন্য নিয়ে যাওয়া হলো, সুন্দর করে পরিষ্কার করে তারপর তারা মাছটা ভেজে দিল খুব সুন্দর করে। এরপর ভাজার পর আমরা খাওয়ার জন্য বসলাম, সবাই মিলে একসাথে খাবো। সুন্দর করে মাছটা ভেজে দিয়েছে, কেটে দুই ভাগ করে, ভালো লেগেছে। তারপর আমার বাচ্চারা সবাই মিলে একসাথে এখানে এইটাই খেলাম। যেহেতু ওখানে চিংড়ি মাছ আর কাঁকড়া খেয়ে এসেছি, যার কারণে এখানে লবস্টারটাই আমরা খেয়ে নিলাম। আর ওই যে বললাম, সবসময় মাছ কিনতে গেলে সাংঘাতিকভাবে এদের কাছ থেকে দূরে থাকবেন, এদেরকে দামাদামি করবেন। এবং দ্বিতীয় কথা, তারা যখন মাছটা ভেজে নেওয়ার জন্য ভিতরে নিয়ে যাবে, তাদের সাথে সামনে দাঁড়িয়ে থেকে মাছটা ভেজে নিয়ে আসবেন, না হলে কিন্তু তারা মাছটা চেঞ্জ করে আপনাকে অন্য মাছ দিয়ে দিবে। এটা এখানকারই সবার বলা কথা, যার কারণে আমরা ওইভাবেই সাথে সাথে ছিলাম, মাছটা সাথে করে ভেজে নিয়ে এসেই তারপর খেয়েছি। যাই হোক, এরপর আমরা হোটেলে চলে গিয়েছিলাম একটু রেস্ট নিয়ে রাত্রে ডিনার করার জন্য চলে আসলাম। তো আমি তো কিছুই খাবো না, আমার পেট একদম ভরপুর, অনেক মাছ ভাজা খাওয়া হয়েছে এবং দুপুরেও খাওয়া হয়েছে, যার কারণে। আর আমি তো অনেক নাস্তা নিয়ে এসেছিলাম বানিয়ে, সেগুলোও খাওয়া হয়েছে, এজন্য আমি রাত্রে খাবো না। তারপর বৈশাখী রেস্টুরেন্টে বাচ্চাদের নিয়ে আসলাম, আর আমার অনেক শরীর খারাপ লাগছিল, তো আমি যদি না আসি তাহলে বাচ্চারা আসবে না, যার কারণে ওদের জন্য আমার আসতে হয়েছে। এরপর ওদেরকে নিয়ে খাওয়া দাওয়া করালাম, ওরা সবাই তন্দুরি চিকেন তারপরে নান এগুলো অর্ডার করেছিল, বাবার সাথে একটু একটু করে খেয়েছে। এরপর খাওয়া দাওয়া করার পর বাইরে ছিল একটি চায়ের দোকান, এই চায়ের দোকানটাতে আমরা চা খেয়েছি আজকে সন্ধ্যাবেলা। চাটা এত মজা, শরীরটা একদম চাঙ্গা করে ফেললো। এত ভালোবেসে ফেলেছিলাম চায়ের দোকানে এবং ছোট্ট বাচ্চাটার কথায়, যার কারণে প্রতিবার আমরা যেখানে গিয়েছি এখানেই চা খেতে এসেছিলাম, আমাদের হোটেলের খুব কাছেই। এরপর আমরা সবাই চলে গিয়েছিলাম, ওই যে আমরা চলে যাব কোনো একটা অন্য নতুন জায়গায়, যার কারণে ওটার জন্য কিছু খোঁজ খবর নেওয়ার জন্য আমরা বের হয়েছিলাম সবাই মিলে একসাথে। রাত্রে এত বাতাস ছিল, এত ঠান্ডা ছিল, তার মধ্যে থেকে সব বাচ্চাদের সাথে মজা করতে করতে তারপর চলে গিয়েছিলাম। একটু ঘোরাঘুরি করা হলো, আমাদের কাজটাও শেষ করা হলো। শেষ করে আমরা আস্তে আস্তে আবার সেই চায়ের দোকানে চলে আসলাম। চায়ের দোকানের চাটা এত মজা ছিল, বাচ্চাটাকে আমার এত ভালো লেগেছে, সে কথা সুন্দর করে বলে এবং তার সব কিছুই মোটামুটি ভালো, সে পড়াশোনা করে। আমি অনেক কিছু তাকে জিজ্ঞেস করলাম এবং আমরা তার দোকান থেকে আবারও চা খেয়ে নিলাম। আমরা আবারও সেই চায়ের দোকান থেকে চা খেয়ে তারপর আস্তে আস্তে হোটেলের দিকে চলে গেলাম। এই এলাকাটা এত সুন্দর, আমার কাছে এত ভালো লাগে, মনে হয় কি আমাদের পুরান ঢাকার এলাকা, যার কারণে আমার কাছে বেশিরভাগ সময় এই জায়গাটা থাকতে খুব ভালো লাগে। যাই হোক, এরপর আমরা সবাই চলে গেলাম ছাদে, মানে আমাদের রুফটপে। হোটেলের রুফটপটা এত সুন্দর। গতবার যখন এসেছিলাম অনেক ফুল ছিল, সুন্দর করে সাজানো ছিল। এখন সুন্দর করে সাজানো, তবে গাছে কোনো ফুল ছিল না, বেশিরভাগ গাছই মরে গিয়েছে। যাই হোক, তারপর আমরা অনেকক্ষণ এখানে বসে কফি খেলাম, তারপর অনেকক্ষণ গল্প করলাম, বাচ্চারা একটু ভিডিও করলো, আইকো ইমিকো দুজন মিলে একটু ডান্স ভিডিও করলো। তারপর আর কি বেশি রাত্র হয়ে গিয়েছে, ঠান্ডা, যার কারণে আমাদের নিচে চলে যেতে হলো। এরপর আর কি আমরা সবাই আবার হোটেলে চলে গেলাম রাতে ঘুমানোর জন্য। এই তো ছিল ফার্স্ট দিনের ব্লগ। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।